আনন্দে ভরা বিয়ে, উপহারে যত্ন, সুদর্শনার কি চমক পেলেন মধুমিতা? Madhumita Sarcar ও দেবমাল্য চক্রবর্তীর বিয়ে আজ টলিপাড়ার আলোচনার কেন্দ্রে। ২৩ জানুয়ারির এই বিশেষ দিনে শুধু পরিবার নয়, পাশে ছিলেন পর্দার আত্মীয়রা। ভোলে বাবা পারকারেগা ধারাবাহিকে শাক্যের ছোট কাকি সুদর্শনা হিসেবে যাকে দেখা যায়, সেই পায়েলও হাজির ছিলেন বিয়ের অনুষ্ঠানে। দীর্ঘদিন পরে ছোট পর্দায় ফেরার আনন্দ যেন আজকের বিয়েতে আরও দ্বিগুণ। সুদর্শনাকে দেখা গেল মন খুলে হাসতে, আনন্দ ভাগ করে নিতে। বৌমার বিয়েতে তার উপস্থিতি ছিল একেবারেই আলাদা অনুভূতির। এই আনন্দের মুহূর্তে মধুমিতার হাতে তিনি তুলে দেন তার পছন্দের একটি দামি ফাউন্ডেশন, সঙ্গে কিছু বেছে নেওয়া উপহার সামগ্রী। সাজের এই উপহার শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং নতুন জীবনের শুরুতে ছোট কাকির আশীর্বাদের প্রতীক হিসেবেই ধরা পড়েছে। সব মিলিয়ে আজকের দিনে সুদর্শনার দেওয়া এই উপহার মধুমিতার বিয়ের স্মৃতিতে যোগ করল আরও এক টুকরো।